প্রেমের নদী পাইলে ডুব মারে।
সোশ্যাল মিডিয়ায় নোংরামি করে যারাই ফলোয়ার বানাইবে ভুয়া, রোস্টারদের চোখে পড়ে গেলে মেরে দিবে।
আর পারে না যৌবন সামলাতে।
যৌবন একবারে
আমার ভীষণ কষ্ট হয়।
কেন?
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
হ, জামাই বিদেশ গিয়ে কামলা দিয়ে টাকা ইনকাম করে আপনারে ভালো রাখার জন্য, আর আপনি যৌবন সামলান টিকটকে।
আমি নিজেকে নিয়ে কি বলবো, যে দেখে সেই বলে।
ময়কার মা গরিষ্কের কি।
কামাও কামাও, যদি সুখে থাকতে চাও তাহলে বান্ডিল কামাও।
আমগো ছেলেদের তোমাদের মতো বান্ডিল কামানোর মেশিন নাই।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
বলছি কি আপু, আজকে কত শর্ট দিলা? ইনকাম তো ভালোই হয়েছে।
প্রেমের নদী পাইলে ডুব মারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Nazrul. এতক্ষণ আপনারা যারা দেখলেন সে হলো দেশের নতুন পরীমনি।
বলেন কি?
হ্যাঁ, একজন ন্যাকামি করে সিনেমাতে, আর একজন ন্যাকামি করে টিকটকে।
হাই সবাইকে, কেমন আছো? আমি পরীমনি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি হচ্ছে চা খাচ্ছি, আমাদের রেস্টুরেন্ট আসছি, এতই সুন্দর অ্যান্ড কিউট, কি বলবো। আর আমাকে কেমন লাগছে জাস্ট কমেন্ট করবা। চা খাচ্ছি।
হ্যাঁ, এগুলোই আপুমনির কন্টেন্ট।
ছি।
আজকের ভিডিওতে নতুন এই পরীমনিকে নিয়েই
খেলা হবে, খেলা হবে।
তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই নতুন পরীমনি টিকটকে যেসব ভিডিও আপলোড দেয় সেগুলো দেখে পোলাপান পাগল হয়ে যায়। দেখলেন আমাদের এই নতুন পরীমনির ভিডিও দেখে একজন কমেন্ট করছে সবাই নাকি পাগল হয়ে যাবে। অবশ্যই পাগল হবে, তবে সেটা খাওয়ার জন্য, বিয়ের জন্য না। দেখলেন কি লাড়া ছাড়া, এগুলো দেখাইয়া আফামনি কাস্টমার করে ফেলে খাড়া।
This is business.
ও প্রেমের দোকান।
তোমার ভেজাল।
ওনার মতো আপুরাই আপনার আমার ইনবক্সে গিয়ে বলে বিকাশ করলেই imo number, audio call 500, video call 1000।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
খাটে না তো প্রেমে কোনো জোর।
এত মনোযোগ দিয়ে কি দেখেন? একটা ভাইয়ে কি কমেন্ট করছে ওইটা দেখেন।
আর মনে দিলে তালা, না কমে না রে জ্বালা।
পিছনে একটা মরিচ বেটে লাগাই দিলে জ্বালা এমনি কইমা যাইব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে টিকটক এসে নোংরামি করে, এসব নোংরা ভিডিও আপলোড দিয়া কাস্টমার ম্যানেজ করে, তারপর ইমুতে সার্ভিস দেয়, অডিও কল 500, ভিডিও কল 1000। এভাবে চলে তাদের সংসার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি ডানা কাটা দুনিয়াটা গোল মেরে কোথায় পালাবো?
আমি পরীমনি, তোমরা সবাই কেমন আছো?
আচ্ছা আপুমনি শুনেন, আপনি যে টিকটকে এসে নোংরামি করতেছেন, ভবিষ্যতে যখন আপনার ছেলে মেয়ে স্কুলে যাবে তখন আপনার ছেলে মেয়ের বন্ধু বান্ধব আপনার ভিডিওগুলো দেখে আপনার ছেলে মেয়েরে বলবে, দেখ দেখ তোর মা এসব কি ভিডিও বানাইতো। তখন আপনার ছেলে মেয়ের কেমন লাগবে? অন্তত আপনার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও টিকটকে এসব নোংরামি বন্ধ করেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।